বর্তমানে থাইরয়েড ভাই লিথ কাট হচ্ছে ডায়াবেটিস এরারে battese সেই হিসাবে রেগুলার রান করা উচিত দৌড়াদৌড়ি করা উচিত অ্যাকটিভ থাকা উচিত আর এর উপরে ওষুধ নাই ধৈড়ের উপরে কোনো ব্যাম নাই কিন্তু দিন শেষে যে ব্যাটা কন্ট্রোল করতে হবে শুক্রবার ভোরের আলো ফুটতেই মুন্সিগঞ্জ সদরের পেট্রোল পাম্প এলাকায় জড় হন চার শতাধিক মানুষ প্রথম দিকে কেউ বুঝে উঠতে না পারলেও দৌড়ানো দেখে অনেকেই বুঝে গেছেন উদ্দেশ্য জাগজমক এই আয়োজন মুন্সীগঞ্জ রানার গ্রুপের সাড়ে সাত কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার ক্যাটেগরিতে অংশ নেন বিভিন্ন বয়স ও শ্রেণী পেশার মানুষ শারীরিক সুস্থতার মানুষের প্রত্যেকের মৌলিক অধিকার এবং এটা সবার জন্যই জরুরি বেঁচে থাকার জন্য সুস্থ থাকার জন্য প্রয়োজন আছে হাঁটলে সমস্ত অসুখ ভালো হয়ে যায় শুধু হাঁটলে হবে না এইভাবে ঘামতে হবে এত দৌড়ে প্র্যাকটিস করতে তবে দৌড়ের উপরে কোনো অসুবিধা নেই হচ্ছে আমার দাদাnabla আরই নানা বাড়ি দুটাই এমনিতেই আমি ঢাকাতে থাকি বা এরকম একটা আয়োজন খুবই ভালো আমার জন্য খুবই স্পেশাল petrol pump থেকে শুরু হয়ে দৌড় চলে কাশিপুর দেওয়ান বাজার চম্পাতলা ঢালি বাড়ি পর্যন্ত সেখান থেকে ঘুরে একই স্থানে এসে শেষ হয় প্রতিযোগিতা সমতল ও গ্রামীণ পরিবেশে এই প্রতিযোগিতা ভিন্ন অভিজ্ঞতা দেয় অংশগ্রহণকারীদের গ্রহণকারীদের গ্রামগঞ্জ ছড়াই যাবে মানুষের আমরা দেখতে চাইছে মানুষ দেখতে সে রান করি আমরা এইভাবে সবাই এই রানে আকৃষ্ট হবে সুন্দর গ্রামীণ পরিবেশে

কতাসে আর হচ্ছে মেন ভাচ ইদ্রাকপুর খেলা দি ওরা এটা বানিয়েছে আমাদের দূষণ তারপরে হচ্ছে আমাদের ব্যস্ত জীবনের মধ্যে আমাদের চলার রেগুলার করা উচিত মুন্সিগঞ্জ ছাড়াও বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থী চাকরিজীবী athlete ও গৃহিণীরাও অংশনায় এই আয়োজনে ছিল প্রাথমিক মেডিকেল টিম পানীয় সরবরাহ স্বেচ্ছাসেবকদের সহায়তা ও পুলিশের নিরাপত্তা সারা বাংলাদেশ থেকে সকল জেলা থেকে লোকজন এসেছে তবে সবচেয়ে বেশি পরিমাণ আছে নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ এই

যুব সমাজ থেকে শুরু আমি মনে করে হবে আমি বাংলাদেশ ইন্ডিয়া থাইল্যান্ড সিঙ্গাপুর আমেরিকা কানাডা রান করেছি তো এটা ভালো এবং আমি সবাইকে বলি যে এইভাবে সবাই যেন রান করে শরীরটাকে ঠিক থাকে দৌড় শেষে সকল অংশগ্রহণকারীদের গলায় পরিয়ে দেওয়া হয় সম্মানে নির্দেশক ধাতু নির্মিত অলঙ্কার সুস্থ বিনোদন চর্চা প্রসারের পাশাপাশি স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে এ ধরনের আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ নাগরিকরা শিহাব আহমেদ আমার বিক্রমপুর